নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অনুষ্ঠিত হয় শীতল ষষ্ঠী ব্রত। সন্তানের মঙ্গল কামনায় বাংলার মায়েরা 12 মাসে 13 ষষ্ঠী পালন করে, অর্থাৎ প্রত্যেক মাসে একটি করে ষষ্ঠী তিথি পড়ে, চৈত্র মাসে দুটো ষষ্ঠী পড়ে। শীতল ষষ্ঠীর ব্রত মাঘ মাসে অনুষ্ঠিত হয়। একে গোটা সেদ্ধ ব্রতও বলে, অনেকে শীতল ষষ্ঠীও বলে। বলা হয় যে মায়েরা তাদের সন্তানের জন্য এই ব্রত পালন করে, তাদের সন্তানের কখনো কোনো রকম দুঃখ কষ্ট থাকে না। আজকের পর্বে আমরা জানব শীতল ষষ্ঠী ব্রতের ব্রত কথা। আসুন জেনে নেওয়া যাক। এক দেশে এক বামুন এবং বামনি থাকত। তার 7 ছেলে আর 7 বউ, কারো ছেলে পুলে হয়নি। তাই বামুন বামনি মনের কষ্টে থাকে আর দিন রাত মা ষষ্ঠীর কাছে তাদের দুঃখ জানায়। এইভাবেই দিন যায়। একদিন দুপুরে এক বৃদ্ধা ভিক্ষা নিতে এসে দেখল বাড়ির গিন্নি 7 বউ নিয়ে সুখ দুঃখের গল্প করছে। বৃদ্ধা যখন বললে, হ্যাঁ বাছা, বৌমাদের কটি ছেলে কটি মেয়ে? বামনি বললে, আর বাছা, 7 7টা বউ ঘরে, দুঃখের কথা কি আর বলবো, আজ পর্যন্ত কারো একটি ছেলে পুলে হলো না। তাই শুনে বৃদ্ধা বললে, আর মা, দুঃখ করবারই কথা, তা তুমি এক কাজ করো, শুক্লা ষষ্ঠীতে মা ষষ্ঠীর পূজা দিও, তাহলেই মা মুখ তুলে চাইবেন। গিন্নি বললেন, হ্যাঁ মা, এর নিয়ম কি? বৃদ্ধা বললে, গরম জিনিস খাবে না বা ছোবে না। প্রথমে পান্তা, গোটা কলাই সেদ্ধ, দই মুখে দেবে, এরপর পান্তা আর যে কোনো তরকারি খাবে। আগে রাত্রে শিল জাগাবে, শিলের মাথা থেকে নিচ পর্যন্ত হলুদ ছোপানো ন্যাকড়া চাপা দেবে, তারপর 6টি সিঁদুর, 6টি শ্বেত চন্দনের ফোঁটা দেবে। শিলের কোলে নোড়া দিয়ে কলা, কুল, শিম, কড়াইশুঁটি এইসব জোড়া জোড়া দেবে। পরদিন ষষ্ঠী পুজোর সঙ্গে শিলের গায়ে তেল, হলুদ, দই দিয়ে পূজা দেবে। এই কথা বলে বৃদ্ধা চলে গেল। মাঘ মাসে শুক্লা ষষ্ঠী আসতেই গিন্নি নিয়ম করে ঘট পেতে শিল জাগিয়ে রাখল। তারপর বউদের নিয়ে পূজা করল। বউরাও গলায় আঁচল দিয়ে হাত জোড় করে বললে, মা ষষ্ঠী সকলের প্রতি প্রসন্ন হও, মুখ তুলে চাও মা, যেন বছর ঘুরতে না ঘুরতে কোলে ছেলে আসে। মা ষষ্ঠীর দয়ায় 7 বউ একসাথে গর্ভবতী হলো। 2 মাস 3 মাস দেখতে দেখতে 10 মাস 10 দিনে চাঁদের মতো 7 ছেলে হলো।
কর্তাগিন্নি মহা খুশি হয়ে বছর পড়তেই ঘটা করে ষষ্ঠী পুজো দিলে। এইভাবে মা ষষ্ঠীর পুজো দেয় আর ছেলে হয়। দেখতে দেখতে সবারই 7টি করে ছেলে হলো। ছেলেরা সব সময় মতো বড় হলো, তাদের আবার সকলের বিয়ে দিলে। ঘর আলো করে ছোট ছোট রাঙা বউ এলো। কর্তাগিন্নিও বুড়ো হয়ে উঠল। সংসারে যা কিছু কাজকর্ম সব ছেলে আর বউদের ওপর ভার পড়ল। এরপর কর্তাগিন্নি নিশ্চিত হয়ে বাঁচল। প্রতি বছর ঘটা করে ষষ্ঠী পুজো করে, এমনই ভাবে দিন যায়। মাঘ মাসে আবার এলো ষষ্ঠী পুজো। ছেলের বউরা সব আগের দিন জোগাড় করে রাখলো। রাতে রান্না হয়ে গেল, তখন ভাতে জল দিয়ে রাখলে, শিল জাগিয়ে শাক বাজিয়ে যে যার ঘরে শুতে গেল। সকালে উঠে গিন্নি বউদের ডেকে বললে, আজ বড় শীত, ঠান্ডা জলে চান করতে পারবো না, তোমরা আমায় গরম জল করে দাও, আমি স্নান করি, আর গরম ভাত মাছের ঝোল করে দাও, তাই খাই। বউরা সব এ ওর মুখের দিকে চাইল আর বলা বলি করে বলল যে, মা আজ তোমার কি হয়েছে? না হলে তো আজ শীতল ষষ্ঠী, উনুন জ্বালাতে নেই, তুমি এমন কথা কেন বলছো? গরম খেতে নেই। গিন্নি বললে, যাই হোক বাছা, আমি আজ গরমই খাবো, গরম জলেই স্নান করব। শেষে বউরা আর কি করে, উঠোনে ইট পেতে গরম জল করে দিলে। গিন্নি রোদে বসে তেল মেখে স্নান করলো। তারপর গরম ভাত মাছের ঝোল এক পেট খেয়ে লেপ গায়ে দিয়ে শুয়ে রইল। এদিকে বউরা মা ষষ্ঠীর পূজা করলে, বাড়ির সবাই প্রসাদ খেলে। তারপর পান্তা খেয়ে রাত্রে সব কাজকর্ম সেরে যে যার ঘরে শুয়ে পড়ল। শেষ রাতে খারাপ স্বপ্ন দেখে গিন্নির ঘুম ভেঙে গেল। পাশে কর্তাকে ডাকলো, কিন্তু সে উঠল না। গায়ে হাত দিল, দেখে ঠান্ডা বরফ। তাই না দেখে সে ছুটে এসে ছেলেদের ঘরে গিয়ে নাম ধরে ডাকলো, কেউ সাড়া দিল না। সদরের কুকুরটাও মরে পড়ে আছে, মাচার বিড়ালটাও মরে রয়েছে, গোয়ালের গরু বাছুর ছাগল ভেড়া সবই মরে আছে। তাই দেখে গিন্নি তো কেঁদে বাড়ি মাথায় করল। গিন্নি চিৎকারে পাড়ার সকলে ছুটে এলো। সকলে মিলে প্রতি ঘরের দরজা ভেঙে দেখে যে যার মতো মরে আছে। পাড়ার গিন্নিরা কালকে সব কথা শুনে সকলে মিলে গিন্নিকে ছিছি করল এবং যে যার বাড়ি চলে গেল। গিন্নি তখন হাত পা ছড়িয়ে পাগলের মতো কাঁদতে লাগলো আর মাথার মুঠো মুঠো চুল ছিঁড়তে লাগলো। তাই দেখে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি বৃদ্ধার বেশ ধরে গিন্নির কাছে গিয়ে বললেন, গরম জলে স্নান আর গরম ঝোল ভাত খাও। গিন্নি তার পা জড়িয়ে ধরে বলল, মা তুমি উপায় বলো, তাছাড়া আমার আর কোনো গতি নেই। মা ষষ্ঠীর মনে করুণা হলো। তিনি বললেন, তোমার বউরাও যে শিল জাগিয়েছে, তার গায়ে যে হলুদ এবং দই আছে তা নিয়ে প্রথমে বেড়ালের কপালে ফোঁটা দিবি, তারপর কুকুর গরু বাছুর ছেলে বউ নাতি নাতনিদের সকলের কপালে ফোঁটা দিবি, আর দই হলুদ ছোপানো ডুরি ছেলে নাতি নাতনি বউদের হাতে বেঁধে দিবি। আর শীতল ষষ্ঠীর দিন গরম জলে স্নান করবি না, গরম ভাত খাবি না। এ কথা বলে বৃদ্ধা সেখান থেকে কোথায় যেন মিলিয়ে গেল। গিন্নি তখন মা ষষ্ঠীর কথা মতো সকলই করল। যেমনই করা অমনি সবাই যেন ঘুম থেকে জেগে উঠল। বউরা বললে, মা অনেক বেলা হয়েছে, আমাদের ডাকুনি কেন? নাতি নাতনিরা বলল, ঠাকুমা বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও। গিন্নি বলল, তোরা আর কোথায় ছিলি, মা ষষ্ঠীর দয়ায় সব বেঁচে উঠলি। এই বলে সব কথা বলল। তাই শুনে কর্তা গিন্নির ওপর রেগে গেল। তারপর কর্তা খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো দিল। মা ষষ্ঠীর কথা চারিদিকে প্রচার হলো। তখন সবাই ভক্তি ভরে শীতল ষষ্ঠীর পূজা করতে লাগলো। অর্থ শ্রী শ্রী শীতল ষষ্ঠীর ব্রত কথা এখানেই সমাপ্ত।
মাঘ মাসের শীতল ষষ্ঠী ব্রতের নিয়ম জানব। এই ব্রত কেন পালন করা হয়, কিভাবে পালন করা হয়, কারা এই ব্রত পালন করে, সমস্ত তথ্য রইবে আজকের পর্বে। বন্ধুরা, বাঙালিদের 12 মাসের 13 পার্বণ এবং 12 মাসে রয়েছে 13 ষষ্ঠী। প্রত্যেকটি ষষ্ঠী পুজোর নিয়ম কি, উপকরণ কি, প্রত্যেকটি ষষ্ঠী পুজোর ব্রত কথায় সকল কিছু রয়েছে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলের মেয়েদের ব্রত কথা এই প্লেলিস্ট ফলো করুন। চলে যাচ্ছি পর্বের মূল অংশে। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীর দিনে মায়েরা তাদের সন্তানদের মঙ্গল কামনায় শীতল ষষ্ঠীর ব্রত পালন করেন। এই ব্রতের জন্য দই, হলুদ, কলাই, ফল, মিষ্টান্ন ইত্যাদির প্রয়োজন হয়। মায়েরা বা গৃহকর্ত্রীরা ষষ্ঠী পুজোর দিন পুজো করবেন এই সকল উপকরণ দিয়ে। সাদা সুতোতে দই এবং হলুদ মাখিয়ে পুজোর পরে ছেলে মেয়েদের হাতে বেঁধে দেওয়া হয় মা ষষ্ঠীর সুতো। এই ষষ্ঠীর দিনে বাড়িতে উনুনে আগুন জ্বালাতে নেই। আগের দিন কলাই ইত্যাদি গোটা সেদ্ধ সমস্ত আনাজ গোটা দিয়ে সেদ্ধ করে রাখতে হয় এবং আগের দিন ভাতও রান্না করে রাখা হয়। পরদিন সেই ঠান্ডা ভাত খাওয়া হয় গোটা কলাই সেদ্ধ ইত্যাদি দিয়ে। এই দিনে কোনো রকম গরম খাবার খাওয়ার বিধান নেই।
শীতল ষষ্ঠী, যাকে অপভ্রংশে শীতল ষষ্ঠীও বলে, আমাদের মা ঠাকুমাদের কাছে এক কথায় গোটা সেদ্ধ। বাঙালির 12 মাসে 13 পার্বণের একটি অন্যতম পার্বণ। প্রত্যেকটি জাতির নিজস্ব নিজস্ব বৈশিষ্ট্য থাকে, প্রথা থাকে, সংস্কৃতি থাকে।
সরস্বতী পুজোর পরের দিন এই পুজো আমাদের বাঙালিদের নিজস্ব সংস্কৃতির একটি অন্যতম অংশ। গোটা মুগ, গোটা বেগুন, জোড়া শিম, জোড়া কড়াইশুঁটি, শিম, পালং, টোপাকুল, সজনে ফুল, বাঁধাকপি, এই সকল উপাদান শীতল ষষ্ঠীর অন্যতম। বাজার থেকে এই সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে কিনে শেষ করতে হয় সরস্বতী পুজোর সকালের মধ্যে। তারপর সন্ধে নামলে উনুন এবং আজকাল গ্যাসের ওভেনে সমস্ত কিছু রান্না করা হয়। রান্নার আগে উনুন বা ওভেন সমস্ত কিছু ভালো করে মুছে পরিষ্কার করা হয়। বিশাল হাঁড়িতে বসানো হয় গোটা সেদ্ধ। গোটা সেদ্ধ নামকরণের কারণ হলো হাঁড়িতে যা পড়ে সবই থাকে গোটা গোটা, অর্থাৎ গোটা বেগুন, গোটা জোড়া শিম, গোটা কড়াইশুঁটি, সকল কিছু। এইসব গোটা সেদ্ধ হলে হাঁড়ি নামিয়ে আগুনে ভাত বসে। তারপর একে একে আলু, সজনে ফুল ভাজা, টোপা কুলের চাটনি, লুচি, বাঁধাকপির তরকারি সকল কিছু রান্না করা হয়। রান্না শেষ হলে সবগুলোকে একটা আলাদা জায়গায় রাখা হয়। সারা রাত সেই সব রান্না রেখে দেওয়া হয়। সরস্বতী পুজোর পরের দিন সকালবেলা তিথিগতভাবে ষষ্ঠী পুজো সেরে বাড়িতে শিল এবং নোড়ার পুজো করা হয়। ফুল, প্রসাদ ইত্যাদি দিয়ে শিল নোড়ার পুজো দেওয়ার পর দইয়ের ফোঁটা দেওয়া হয় শিল নোড়ার গায়ে। পুজো শেষ হলে সেই দই আগের দিনের রান্না করা খাবারে ছিটিয়ে দেওয়া হয়। ব্যাস, এরপরে ওইসব ঠান্ডা রান্না খাওয়ার কোনো আপত্তি নেই। কিন্তু এই দিন প্রথাগতভাবে সকাল থেকে আগুন জ্বলবে না, আগুনের এই দিন ছুটি। অনেকটা আমাদের অরন্ধন উৎসবের মতোই পার্বণ। সরস্বতী পুজোর পরদিন বেশ একটা অন্যরকম আবহাওয়া তৈরি করে। তবে এই পার্বণ মূলত দেশীয়দের মধ্যে প্রচলিত, মানে যাকে বলে ঘটিদের মধ্যে। ঠান্ডা রান্নার একদম অন্যরকম স্বাদ আছে। আর সেই সঙ্গে পূর্বপুরুষদের মেনে আসা এই প্রথা আরেকবার ঝালিয়ে নেওয়া, এটা আমাদের বাঙালিদের একটা আত্মগর্ব বলা যেতে পারে। শীত বিদায় নেয়, আসে বসন্ত। এই সময় শরীরের পক্ষে গোটা সিদ্ধ খাওয়ার ভূমিকা কিন্তু অনেক। আসলে এটি হলো একটি সংস্কৃতিকে ধরে রাখা, একটি প্রজন্ম থেকে আরেকটি প্রজন্মের মধ্যে এই সংস্কৃতির প্রবাহ বয়ে যাওয়া। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।